গোমতীতে আছে, ধলাইতে আছে, ভ্রাম্যমাণ গাড়ি এখানে ঘুরে দেখবে। এবং এই সয়েল হেলথ কার্ডের জিনিসটা কার মাথা থেকে এসেছে? দেশের প্রধানমন্ত্রী মাথা থেকে এসেছে। হেলথ কার্ড, ওই কার্ডটা নিয়ে গেলেই জমির কি পরিস্থিতি আছে, ওই যারা আপনার এসএ অফিসে বলুন বা বন্ধু কেন্দ্র বলুন বা ফার্মার নলেজ সেন্টার বলুন, ভিলেজ নলেজ সেন্টার বলুন, এগুলিতে আপনি গেলেই সে বুঝতে পারবে কি অবস্থা আছে জমির। তো আমরা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা আরো করতে যাচ্ছি। আপনারা জানেন যে বর্তমান বছরে প্রায় বিশ হাজার সয়েল হেলথ কার্ড আমরা বিতরণ করেছি এবং আগামী চব্বিশ পঁচিশ এই যে এপ্রিল মাস থেকে যে বছর আরম্ভ হবে, সেই বছরে আমরা তিরিশ হাজার সারা রাজ্যে আমরা করার চেষ্টা করছি। এবং খোয়াই জেলায় যে স্থায়ী মৃত্তিকা প্রকার উদ্যোগ করা হয়েছে, সেটি এটা দশ হাজার দশ হাজার মাটির নমুনা পরীক্ষা করতে হবে এই খোয়াইটা। এবং আপনারা জানেন এই যে গত ছয় বছরে আমরা এক লক্ষ তিয়াত্তর হাজার আটশো ছিয়াত্তর জন কৃষককে মাটি মাটি পরীক্ষা করে সয়েল কার্ড দিয়েছি, এক লক্ষ তিয়াত্তর হাজার আটশো ছিয়াত্তর জন। আপনারা দেখবেন কিরকম ভাবে দেখছেন দেশের প্রধানমন্ত্রী। আপনি আমি এত বছর রাজনীতি করি, আমার জীবনে এই ধরনের প্রধান, সবাইকে শ্রদ্ধা জানিয়ে বলছি, আজকে কি করছে এই সয়েল কার্ড দেখছেন। দেখুন এবছর থেকে রাজ্য সরকার, রাজ্যের সায়েন্স ল্যাব আছে, দেখবেন আপনাদের খোয়াই কলেজের সায়েন্স ল্যাব আছে, খোয়াই স্কুলে, আপনারা জানেন এখন থেকে এই শুধু কৃষি দপ্তর নয়, রাজ্যের সায়েন্স ল্যাব আছে এমন চোদ্দটি কেন্দ্রীয় বিদ্যালয়, আপনাদের খোয়াইতেও একটা আছে, একলব্য স্কুল, নবোদয় বিদ্যালয়ে চিহ্নিত করা হয়েছে, এখন থেকে তারাও সয়েল টেস্টিং করবে।